বন্ধ হয়ে গিয়েছে হাজারো মানুষের স্বপ্নের সেতুর কাজ। কতদিন পরে শুরু হবে আবার সেই স্বপ্ন পূরণের কাজ কেউ বলতে পারছে না। manikganj সদর hatipar ইউনিয়নের বরুন্ডী এলাকায় কালিগঙ্গা নদীর উপর এই ব্রিজের কাজ শুরু হয়েছিল অনেক আশায়। গ্রামের মানুষ ভেবেছিল ব্রিজটা হলে দুই পারের যোগাযোগ সহজ হবে, বাচ্চারা স্কুলে যেতে পারবে, কৃষকেরা পণ্য বাজারে নিতে পারবে খুবই সহজে। কিন্তু দুঃখের বিষয়, কয়েক মাস ধরে কাজ পুরোপুরি বন্ধ পড়ে আছে। মাটি সমান করে কয়েকটি পিলার করা হয়েছে, সেটার উপর এখন বালু ভর্তি বস্তা রেখে ওজন পরীক্ষা করার কথা ছিল, কিন্তু সেই ওজন পরীক্ষাটাও এখনও হয়নি। দিন যায়, মাস যায়, কিন্তু কাজ থেমে গিয়েছে। নদীর ওপারে থাকা হাজার হাজার মানুষ এখনও নৌকায় পার হয়, ঝুঁকি নিয়ে জীবনের প্রয়োজন মেটায়। এটা শুধু ব্রিজই নয়, hatipar ইউনিয়ন তথা দক্ষিণ manikganj এর সকল মানুষের প্রাণের দাবি, কবে হবে সেই স্বপ্ন পূরণ। এই ব্রিজটা মানুষের উন্নয়নের প্রতীক হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেটার কাজ বন্ধ হয়ে আছে। কবে কখন শেষ হবে কাজ কেউ বলতে পারছে না। মানুষের একটাই আশা, আবার যেন শুরু হয় এই ব্রিজ নির্মাণের কাজ, আর ব্রিজটা সত্যি সত্যি একদিন দাঁড়িয়ে যায় এই নদীর বুকে, এটাই সবার প্রত্যাশা। এই ব্রিজটি নির্মাণ হলে আপনি কতটুকু উপকৃত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।